17ই জানুয়ারি মুর্শিদাবাদ সফরে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে র্যালি ও জেলায় সভা করবেন তিনি। প্রস্তুতি তুঙ্গে জেলা তৃণমূল শিবিরে। আটোসাটো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হবে গোটা জেলাকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে মঙ্গলবার বহরমপুর গির্জার মোড় থেকে মোহনা বাসস্ট্যান্ড চত্বরে এলাকা পায়ে হেঁটে পরিদর্শন করেন খোদ বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, বহরমপুর থানার আইসি উদয়শঙ্কর ঘোষ সহ বিশাল পুলিশ বাহিনী। জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় সভা করবেন এবং কোন রুটে র্যালি হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। কলকাতা থেকে আগত নিরাপত্তা আধিকারিক এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
দেখুন, দু তিনটে জায়গা ইতিমধ্যেই সিলেকশন হয়েছে এবং যেহেতু জেড ক্যাটাগরির নিরাপত্তা, ভিভিআইপি প্রোটোকল, তাই আমরা চাইলেও সবসময় সেটা ফাইনালাইজ হয় না, কারণ উনি র্যালি করবেন, সেই রুট পরিদর্শন, তার নিরাপত্তা সমস্ত কিছু বিবেচনা করে কলকাতা থেকে আধিকারিকরা এসছেন। একটু পরেই সেই আধিকারিকদের সাথে মিটিং হবে, তারা সমস্ত এলাকাগুলো দেখে নিয়ে তারপরে যা সিগন্যাল দেবেন এবং রাজ্য নেতৃত্ব থেকে আমাদের কাছে নির্দেশ আসবে, আমরা সেই মতন আমরা এই র্যালি অনুষ্ঠান বহরমপুর মুর্শিদাবাদ জেলায় করব। তার জন্য আজকে জেলা তৃণমূল কংগ্রেসের মিটিংও আমরা করে নিলাম।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.